নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি মারুতি ভ্যান। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। দাসপুর গৌড়া বাসস্ট্যান্ড থেকে তেমুহানি হাট স্টিল ব্রিজ পর্যন্ত গ্রামীণ সড়ক যোজনার শিবতলা সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল একটি মারুতি ভ্যান। তবে হতাহতের কোনো খবর নেই। গাড়িটাকে উদ্ধার করা হয়েছে।
এই তাকে সরাও, তাকে সরাও, তাকে সরাও, তাকে সরাও। যাই তাই লোক। হ্যাঁ বাবা, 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 যাও না।
লালুদা, নিশ্চিন্তে। এই বাঘা, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে।
না, গাড়িতে আমি আছি, যাও, ওইদিকে যাও। আমি যাচ্ছি।
পা, পা, পা সরাও, পা সরাও, তোমরা পা সরাও।
তোর গাড়িটাকে তুলি, তারপর তোর কথা হবে। হ্যাঁ, গাড়ি এরকম হয়ে গেছে। যা, গাড়ি তুলে দিচ্ছি আমরা। করছি, একটু রেখে দে, 10 মিনিট পরে ফোন করতেছি। হ্যাঁ, 10 মিনিট পরে।
এটা নয়,
উপরের দিকে দেখো।
মাটিটা চাকা ধসাতে বললো, ধসায়নি তো।
লালুদা, যাইসনি এখন গাড়িটা।
আরে,
পাই করে উল্টে গেলে মুশকিল হয়ে যাবে।
শুধু পেছনটা দিকটা।
লালুদা।
তুমি এক কাজ করো, ছাদের উপরে ধরে তুলো।
আরে ধরে তুলেছি।
তেছে তুলে দেবো ওকে, তেছে তুলে দেবো।
ওই দড়ি কাছে ছিঁড়েছে, বুঝতে পারছো?
এটা পাক করা হয়নি।
হাতায় দিচ্ছে, হাতায় তো এক ছুরির মতো ঘা।
কিছু হয়নি তো?
কার কি, এই সামাল দা। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। না, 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 বেরিয়ে যা, বেরিয়ে যা। বৌদি, আপনি চলে যান, আপনি চলে যান। গাড়ি আমরা তুলে দেবো। গুনিন আছে, আমাদের বাঘা আছে, আমরা গাড়ি তুলে দেবো। চলে গেল। কথা বলি, তুমি সবই জানো, কিন্তু বলছি চলে গেল তো, জানার মতো ক্ষমতা আছে কি? এরকম আছে। কি করে ছবি তুলছো নাকি?
ছবি তো তুলছি, ছবি তুলবো নি?
কেন ছবি তুলবো?
তোমরা গাড়ি উল্টে ছবি তুলবো নি?
আর কেন, কিসের তোর ছবি তুলবো? আর বলো। না, জিজ্ঞেস করছি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।